এই যে আমাদের যে ডকাটা, এই ডকাটা আপনারা গোড়া থেকে লক্ষ্য করেন যে গোড়া থেকে যদি আমরা আসি, এটা হলো ওই গোড়ার থেকে প্রথম যে গাছটা বীজের থেকে হয়েছে, এই ডালটা কিন্তু ওই ডাল, এই কাণ্ডটা ওই কাণ্ড। এখন একটা বিষয়, এটাতে বলা হয় আমরা ওয়ান জি, হ্যাঁ ওয়ান জি বা প্রথম প্রথম শাখা। এই শাখা যত দূরে যায়, এটা মনে করেন যাইতে যাইতে যদি মনে করেন যে টেকনাফ তেঁতুলিয়াও চলে যায়, এই
হুম
ফল পাইবেন
এই লাউয়ে কোনো এই ডোকায় কোনোদিন ফল ধরবো না।
না।
এই ডাবে শুধু পুরুষ ফুল হবে, এটা বইরা পুরুষ ফুল হবে।
কারেক্ট।
এখান থেকে যদি আমরা আবার প্রথম এটা এখানে ছিঁড়ে দিই, তাহলে ও আর বাড়তে পারবো না, বাড়তে না পারে সাইড থেকে ব্রাঞ্চিং নেবে, ওটা হবে টু জি।
হুম
ওই টু জিতে একটা পুরুষ ফুল হবে, মানে একটাতে বলতে এই যেরকম এক কাণ্ডে পুরুষ ফুল, এক কাণ্ডে স্ত্রী ফুল, এক কাণ্ডে পুরুষ ফুল, এক কাণ্ডে স্ত্রী ফুল।
হুম
ওইটা থেকে আবার যখন শাখা প্রশাখা বের হবে, তো এখান থেকে আমরা আরেকটা ছেড়ে দিলাম, এটাকে বলে থ্রি জি। ছেড়ে দেওয়ার পরে ওইটা থেকে যতগুলো গিট হবে প্রত্যেকটা গিটে একটা করে লাউ ধরবে, এটার কারণে থ্রি জি। কৃষক যদি এই থ্রি জিটা অ্যাপ্লাই করে তাহলে বোঝা ওর ফলনটা বাইরে যাবে, কারণ ওই ওই শাখা প্রশাখা শুধু থ্রি জিতে থাকবে, সম্পূর্ণ ফলন হবে। এখন এইখানে আবার আরেকটা বুদ্ধি আছে, যদি আমরা এইভাবে থ্রি জি কইরা দিলাম তাহলে তো আমার পুরুষ ফুলের সংখ্যা নাই, তো পুরুষ ফুল যদি না থাকে তাহলে তো মিলন হবে না, আর যদি মিলন না হয় তাহলে পরাগায়ন না ঘটে, তাহলে কিন্তু ওই লাউটা দেখা গেছে তিন আঙ্গুল, চার আঙ্গুল, পাঁচ আঙ্গুল, ছয় আঙ্গুল হইলে কি হবে, সেটা না না সেটা মরে যাবে, ঝরে পড়ে যাবে।
কেমন হয়?
কারণ ওর সাথে মানে পরাগায়ন না ঘটার কারণে ওর ভিতরে থেকে যত দূর পর্যন্ত দিতে পারছে, তারপরে পরাগায়ন না হওয়ার কারণে ওই বাচ্চাটা নষ্ট হয়ে যায়, যেরকম এরকম লাউটা নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই পুরুষ ফুলগুলো চিহ্নিত করে ভোরবেলা একটা করে, মানে একটা পুরুষ ফুল দিয়ে পাঁচটা লাউয়ের মধ্যে আমরা পরাগায়ন ঘটাই দিতে পারবো। যদি এটা ঘটাই দেই তাহলে আমার একটা চারাও মানে লাউ আর মিস হবে না, নষ্ট হবে না। এবং এই গোড়ার দিকে লক্ষ্য করেন, গোড়ার দিক দিয়ে দেখেন যে কতগুলো ব্রাঞ্চিং নিছে। আমাদের উচিত এই গোড়ার প্রত্যেকটা ব্রাঞ্চিং কেটে দেওয়া, এই গোড়াটা পরিষ্কার থাকবে, জানালার উপর থেকে সব সায়নগুলো যাবে। বুঝাইতে পারছি কিনা আপনাদেরকে আমি জানি না।
হুম ঠিক আছে, বুঝছি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তবে গাছগুলো অনেক।